আল্লা বাঁচা আল্লাহ আমি আমার মার খবর নিতে চাই না আল্লাহ আমি আমার বাবার খবর নিতে চাই না ইব্রাহিম নবী কইব আল্লাহ আমি আমার বাপের খবর চাইনা আমি আমার মার খবর না আমি আমার সন্তানের খবরও জানতে চাই না আল্লাহ আজকের দিনে আমি ইব্রাহিমকে তুমি বাঁচাও শুধুমাত্র আমার আপনার নবী শুধুমাত্র কেবলমাত্র আমার আপনার নবী আসরের ময়দানে শুধু আমার আপনার নবী বলবে ইয়া হাবলি উম্মতি ইয়া উম্মতি আল্লাহ আমার উম্মতকে তুমি বাঁচাও সব নবী কইব ইয়া নফসিয়া কিন্তু আমার আপনার নবী রাহমতের নবী সরওয়ার জাহান যেই নবী দুনিয়াতে উম্মত উম্মত করতে করতে কান্না করে রওজা শরীফে শুয়ে আছেন ওই নবী কিয়ামতের ময়দানে তিনি ওই দিন উম্মতি উম্মতি কানবেন আদম پیغمبر কইব ও মুহাম্মদ

যাও তুমি যাও যায়া তোমার উম্মত তুমি বাঁচাও আমার আপনার নবী কইবো বাবা কেমনে আপনি চিনলেন ইনি আমার উম্মত আদম আলাইহিস সালাম কইবো মুহাম্মদ তোমার উম্মত কি চিনার একটা আলামত আছে তার ওজুর অঙ্গগুলা হাশরের ময়দানে চমকাবে সুবহানাল্লাহ কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবক্বাও ওয়া জুহু রাব্বিকা যুল জালালি এজন্যই আল্লাহ পাক বলেন না সবকিছু একদিন শেষ হবে যত ক্ষমতা তুমি দেখাও না কেন যত শক্তি তুমি দেখাও না কেন যত পাওয়ারফুল অস্ত্রই তুমি বানাও না কেন পারমাণবিক বোমা তুমি বানাইছো যত পাওয়ারফুল যত পাওয়ার যত কিছুই করো না কেন মনে রাখবা কোনো কিছুই আল্লাহ পাক একদিন রাখবে না নির্ধারিত একটা সময়ে নির্ধারিত একটা দিনে ইসরাফিল আলী ইসলামের সিঙ্গার ফোর মাধ্যমে তাম দুনিয়া আল্লাহ খান খান করে দিবে ঠিক কিনা ওই দিন কোথায় কোথায় বীর বাহাদুরের দল কাপুরুষের দল তোমরা তোমাদেরকে বাহাদুর বলো আমরা তোমাদেরকে কাপুরুষ বলি কারণ শিশু হত্যা করা বাহাদুরি না শিশু বাচ্চা হত্যা করা বাহাদুরি না এটা কাপুরুষ নারী হত্যা করা বাহাদুরি না এটা কাপুরুষের কাম এটা শিয়ালের কাম এটা বিড়ালের কাম কাপুরুষ হলো এরাই যারা শিশু হত্যা করে নারীকে হত্যা করে আল্লাহ ওই দিন জিজ্ঞেস করবে লিমানিল মুলকুল নিয়ম লিমানিল মুলকুল নিয়ম সেদিন আল্লাহ বলবে কুইরে এত বড় পাওয়ার ওয়ালা বাদশারা কই তোরা কোথায় তোদের অ্যাটম কোথায় তোদের পারমাণবিক বোমা কোথায় তোদের ফাইডার জেট কোথায় তোদের এত নৌ বাহিনী কোথায় তোদের বিমান বাহিনী আয় আমি আল্লাহর সামনে একটু দাঁড়া জবাব দিবে না জবাব দিবে না আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন বলবে লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার আজকের দিনের আদত্ত শুধুমাত্র আমি আল্লাহর আমি আল্লাহর আজ কারো কোনো রাজত্ব নয় কারো কোনো রাজত্ব নয় সেদিন সবগুলি রাজা আল্লাহর চুকে আল্লাহর সামনে মাথা নত করে থাকবে সবগুলি আল্লাহর সামনে মাথা নত করে থাকবে আলামিন বিচারকের আসরে বসবেন আল্লাহ সেদিন বিচার করবেন আর বলবেন কইরে দুনিয়ার বিচারের দল কইরে দুনিয়ার জজ সাহেবের দল কই দুনিয়ার বিচারকের দল আয় আমি আল্লাহর সামনে তোর বিচার এইবার লইয়া যা দুনিয়ার আদালতে অন্যায় করেছ জুলুম করেছ রায় উল্টা পাল্টা আসতে পাকিস্তানের পার্লামেন্ট পাকিস্তানের ওই যে দেখেন কোর্ট কোর্ট সুপ্রিম পর্যন্ত পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট ইমরান খানের বিরুদ্ধে মামলায় লড়তেছে পাকিস্তানের একজন লৌহ মানব ইমরান খান যিনি ইসলামের একটা স্তম্ভ ইসলামের একটা নিদর্শন জাতিসংঘের ভাষণে একদম তাম দুনিয়ার নেতা গুলাকে মাতা নোয়াই দিছে ইসলামের পক্ষে ভাষণ দিয়া আমেরিকার ষড়যন্ত্রে আট পশ্চিমাদের ষড়যন্ত্রে আজকে তার ক্ষমতা থেকে নামানো হল মিথ্যা মামলা একটার পর আরেকটা মিথ্যা মামলা দিয়া দিয়া তার রাজনীতিকে সরা মাইনাস করার জন্য নির্বাচন থেকে মাইনাস করার জন্য তার এমন কি মার্কাটা পর্যন্ত কেড়ে নেওয়ার জন্য একে একে মিথ্যা মামলা সাজায় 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 তাকে জেলখানায় আবদ্ধ রাখা হয়েছে কেমতের ময়দানে আল্লাহ বলবেন কই বিচারকের দল একটু আয় আমি আল্লাহর সামনে বিচার দিয়া সাধারণ মানুষের বিচার হবে আল্লাহর কাছে একবার আর বিচারকদের বিচার হবে দুইবার সাধারণ মানুষ হিসাবে একবার হবে বিচার আরেকবার বিচার হবে বিচারক হিসাবে বিচার কেমনে করছো এই জবাবটা আমি আল্লাহকে শোনাও আলহামদুলিল্লাহ মান কদারা ওয়া খাবালা الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا فرد سمد عن صفة الخلق بريء رب أزلي خلق الخلق كمالا لا ضد ولا ند ولا حد لمولاه لا زد ولا ند ولا حد لمولا الآن كما كان ولم يلق زوالا الآن كما كان ولم يلق دوال محبة ادروا تقبولني الله أكبر عارف اضرب لي الله اكبر مارق دين الله بن بشارك আল্লাহর পাশে প্রধান অতিথির চেয়ারে বসা থাকবেন আমার আপনার নবী সুহান দিনের নবী মায়ার নবী থাকবেন আল্লাহর পাশে বিচার হবেন আল্লাহ নিজে ওই দিন আল্লাহকে ঘোষ দেওয়ার কোন সিস্টেম নাই দুনিয়ার বিচারককে জজরে আপনি ঘোষ দিয়া মামলা আপনার পক্ষে নিয়ে আনিছেন জসরে মন্ত্রী দ্বারা ফোন দেওয়া মামলা পক্ষে নিয়ে নিছেন কিন্তু মনে রাখবারে যুব আল্লাহকে ফোন দেওয়ার কোনো সিস্টেম নাই আল্লাহকে ঘুষ দেওয়ার কোনো সিস্টেম নাই ওই দিন আল্লাহর সামনে না না কোনো উপায় নাই কোনো উপায় নেই তবে আল্লাহর সামনে মামলা লড়বে একদল ব্যারিস্টার কে সেই ব্যারিস্টার ব্যারিস্টার হলো যে দুনিয়াতে যে সকল বাপমা সন্তানকে আলেম বানাইছে সন্তানরে হাফেজ বানাইছে ওই আলেম ওই হাফেজ বাপমার জন্য প্রতিবেশীর জন্য এলাকার মানুষ যারা ডানসতকে কইরা তারে হাফেজ আলেম বানাইছিল সহযোগিতা কইরা তারে আলেম বানাইছিল ওই মানুষগুলাকে আল্লাহর আদালত থেকে মুক্তি নেওয়ার জন্য আলেম ওলামা হাফুদ কেরাম গন আল্লাহর সামনে ওই দিন উকলাতি করবে বেরিস্টারি করবে একটু জোরে কন্যা সুহান আল্লাহ এত কঠিন এত কঠিন এক বিন্দু পরিমাণ আল্লাহর পক্ষ থেকে জুলুম হবে না আল্লাহর পক্ষ থেকে বিন্দু পরিমাণ বিচারের ক্ষেত্রে জুলুম হবে না বা দুনিয়াতে যে যত ভালো কাম করছে প্রতিটা ভালো কামের বদলা সে আল্লাহর বিচারে পাবে দুনিয়াতে যে যত খারাপ করছে প্রতিটা খারাপ কাজের বদলাও পাবে পাকের এই পরিমাণ এই পরিমাণ কাহারিও থাকবে পাকে ডরায়া সমস্ত মানুষ হাসর বাসী মানুষ যেমন ইয়া নফসি ইয়া নফসি করবে আদম নবী থেকে নিয়া ইসে সে নবী পর্যন্ত সোয়ালোক ওই দিন তারও ইয়া নফসি ইয়া নফসি বলবে আল্লাহ মা কি বাচাও আল্লাহ আমি আমার মার খবর নিতে চাই না আল্লাহ আমি আমার বাবার খবর নিতে চাই না নবীরাও কইব আল্লাহ আমি আমার সন্তানের খবর নিতে চাই না ইব্রাহিম নবীও কইব আল্লাহ আমি আমার বাপের খবর চাই না আমি আমার মার খবর চাই না আমি আমার সন্তানের খবরও জানতে চাই না আল্লাহ আজকের দিনে আমি কে তুমি বাঁচা শুধুমাত্র আমার আপনার নবী শুধুমাত্র কেবল মাত্র আমার আপনার নবী আসরের ময়দানে শুধু আমার আপনার নবী বলবে ইয়া হাবলি উম্মতি ইয়া উম্মতি আল্লাহ আমার উম্মত তুমি বাঁচাও সব নবী কইব ইয়া নফসি ইয়া নফসি কিন্তু আমার আপনার নবী রহমতের নবী সরওয়ার দু জাহান যেই নবী দুনিয়া তো উম্মত উম্মত করতে করতে কান্না করে রওজা শরীফে শুয়ে আছেন ওই নবী কিয়ামতের ময়দানে তিনি ওই দিন ও উম্মতি উম্মতি কইয়া কানবেন আদম পয়গম্ভর কইব ও মুহাম্মদ اوئی جے ایک دن منوش کے دیکھا جائے جہنم میں فریش جہنم میں فریش ترہ لگایا اوئی جے ایک دن منوش کے جہنم میں دکینی جائیتے سے تینے حس محمد یا احمد যাও তুমি যাও যায়া তোমার উম্মত তুমি বাঁচাও আমার আপনার নবী কইব বাবা কেমনে আপনি চিনলেন ইনি আমার উম্মত আদম আলাইহিস সালাম কইব তোমার উম্মত কি চিনার একটা আলামত আছে তার ওজুর অঙ্গগুলা হাসরের ময়দানে চমকাবে যেই চেহারাটা উজুতে ধইলো ওই চেহারাটা চমকায় যে হাট দইল হাট আজকে চমকায় এই চমকানোর কারণে আমি চিনে ফেলেছি সে তোমার উম্মত এমনি আমার আপনার নবী বলেন আমি সাথে সাথে আর দেরি নাই কোমরের মধ্যে একটা গামছা বাম দিব কোমরটারে শক্ত করব দৌড় দেওয়ার জন্য আমার আপনার নবী সরওয়ার দুজাহান ওই উম্মতটারে বাঁচানোর জন্য ফেরেশতাদের পিছনে পিছনে দৌড়বে আর ডাকবে ইয়া মালায়েকা ইয়া মালায়েকা আহ এ একটু একটুকু থামো ফেরিস্তার একটু থামো ফেরেশতার একটু থামো কিন্তু ফেরেশতার থামে না ফেরেশিতার দৌরে দৌড়ে নিয়েছে জাহ্ম মেরি দিকে এমনি আল্লাহর কাছে আল্লাহর নাম

امت کا نگابان خدا تم کو بنایا مولا میرا آقا میرا رحمت کی نبی ہے تجدار مدینہ ہے ہے عربی ہے تج دار مدینہ تو ماں ہے عربی ہے اشجار نے دیتے ہیں نبوت کے شہادات তো আঙ্গুল কি ইারা একটু মোহব্বতের সাথে বলেন আল্লাহ আকুমার আর একটু রকম আল্লাহ আকুমার ফেরিস তারা থামবে এইবার আমার আমার নবীজাকে কইব আমার উম্মরটারে উম্মতটারে নামে কেন নিতেছো তখন ফেরেশতারা কইব আমরা আমল ওজন করে দেখি তার গুনার পাল্লা ভারী নেকির পাল্লা হালকা এজন্য তারে তোারে নামে নিতেছি নবী বলবেন আমার সামনে আবার ওজন দাও আল্লাহু আকবার জরত আল্লাহ যেইমাত্র আবার পাল্লা ধরে ওজন দিবে গুনার পাল্লা তো ভারী আর নেকির ফল্লা হালকা কিন্তু আমার আপনার নবি রহমতের নবী এমন একটা কাগজ যে কাগজে আল্লাহর নাম নবীর নাম لا اله الا الله محمد الرسول الله এই কালেমার কাগজখানা নবিজির নেকির ফল্লার ভিতরে রাখা মাত্রই নেকির ফল্লা ভারী হয়ে যাবে আল্লাহু আকবার ফয়সালা হয়ে যাবে জান্নাত এইভাবে পুরো কালী ময়দান এত কঠিন এত কঠিন আল্লাহ সমস্ত মানুষ দৌড়াবে কার কাছে গেলে একটু আল্লাহ সুপারিশ গেলে করবো আল্লাহ সুপারিশ আদম নবীর কাছে দয়া কইব কও না আল্লাহরে তাড়াতাড়ি বিচারটা করে ফেলতো তাড়াতাড়ি বিচারে করে ফেলতো সূর্য তো মাত্র আমাদের মাথা থেকে অর্ধ হাত উপরে জমিনটা তামা তামা কয়া গেছে কেউ তো এরকম ভাবে বাইরা ঘামের মধ্যে সাত যাত্রাবে কারো সাতানের পানি হবে নাবি পর্যন্ত কারো হাটু পর্যন্ত কারো গলা পর্যন্ত যার যে পরিমাণ গোনা এই পরিমাণ পানিতে সাত্রাবে সেটা তো পানি নয় সেটা পুজ সেটা তো পানি নয় সেটা হলো রক্ত এই রক্তের সাগরে পূজের সাগরে হাবুডুবু খাবে আর আদম আলী ইসলামের কাছে আসর বা সে যে বলবে ও গল্লার পেগাম্বর আপনি তো আমাদের আদি পিতা আপনার কারণেই তো আমরা দুনিয়ায় আইসি একটু আল্লাহর কাছে সুপারিশ

আমি আল্লাহর কথাটা মানি নাই শয়তানের ঢুকায় পড়ে আমি গন্দম খেয়ে ফেলছিলাম আমি আল্লাহর কাছে কাছে লজ্জিত আল্লাহর কাছে সুপারিশ করার কোন অধিকার আমার নাই এই সাহস আমার নাই যাবেন নু আলি ইসলামের কাছে নু আলি ইসলাম বলবে ভাইয়েরা রে আমার কাছে আয়ো কোনো লাভ নাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমি একটা দোয়া করছিলাম আমার উম্মতের ব্যাপারে রববিলা লা আলাল আরদি মিনাল কাফির

আল্লাহর নবী রহমতের নবী বলেন সমস্ত নবীকে আল্লাহ একটা দোয়া দিছে স্পেশাল দোয়া এই দোয়াটা তুমি যখন করবা তখনই কবুল নূহ আলাইহিস কয় আমি আল্লাহর কাছে যখন এই বব দোয়া করলাম আল্লাহ কয় নউ কি কইটা যেটা করা মাত্রই আমি কবুল করব তুমি কি এটা এখনি চাইছো নূহ নবী কয় এখনি চাইছি আল্লাহ পাক কয় তইলে ঠিক আছে তোমারটা শেষ আর কিন্তু চাওয়ার সুযোগ নাই ASCII শুধু একটা নূহ নবী কয় আমি এটা চায়া নিয়ে গেছি অতএব আজকে হাসরের মাঠে আমার দ্বিতীয় চাওয়ার কোনো অধিকার নাই একে একে সমস্ত পৈগম্বর প্রত্যেকে অপারগতা প্রকাশ করার পর ঈসা আলাইহিস সালামের কাছে যখন হাসর মানুষ নিরাশ হয়ে যাবে তখন তিনি বলবে আমিও পারবো না আমি দুনিয়া থেকে বিদায় পর আমার উম্মতরা আমাকে নবী কিয়া ডাকছে এজন্য আমিও লজ্জিত আল্লাহর কাছে খ্রিস্টানরা ইস নবীর আল্লাহর ফুত কয় নাউজুবিল্লাহ এখন ঈসা আলী সালাম রে আল্লাহর ভূত কয় আল্লাহর পুত্র কয় মরিয়ম আলী সালামকে আল্লাহর বিবি কয় এজন্য ঈসা আলী সালাম কয় আমিও আল্লাহর কাছে লজ্জিত এটা কেমন উম্মত কে আসলাম এরা আমারে খোদা কয় আমি পারবো না তবে একটা জায়গা বলে দেই তামাম হাসরের ময়দান ঘুরতে পারো কেউ সুপারিশ করার অধিকার নাই

আমার কাছে আসবে আসলে পরে নবী বলেন আমি সেজদায় পরে যাবো সেজদায় পয়ের আল্লাহর কাছে কান্দতে শুরু করবো তখনই আল্লাহ জিব্রাহিল পাঠাবে জিব্রাহলাই সে করবে ইয়া মোহাম্মদ ইরফা রাসাদ সালতোতা সফা ওগ নবী মাথা তুলেন আজকে আপনি কানবার দিন না দুনিয়াতে অনেক কষ্ট করছেন হাসরের মাঠে আর চোখের পানি জড়াইবার কথা না আল্লাহ আমারে পাঠাইছে আপনি কি চাইবেন চান যা চাইবেন আল্লাহ আজকে তা দিব যা সুপারিশ করবেন আল্লাহ তাই কবুল করব। তখন আল্লাহ নবী সুপারিশ করবেন আল্লাহ বিচার কাজ শুরু করো সাথে সাথে আল্লাহ বিচার কাজ শুরু করে দিবে যেরকম সুবাহ আল্লাহ আকবার আমার ভাইরা বন্ধুরা ওই একজন মানুষ একটা নেকির জন্য আটকা ফিরে গেছে এই নেকির জন্য আটকা ফেরে এখন হে আল্লাহ আল্লাহরে আল্লাহ আমার একটু হাসরের মাঠ গুইরা দেখার সুযোগ দিবা দেখি আমার মারে নিফাই আমার বাবারে নিফাই একটা নিখি তো মারে ফাইলে আমার মা একটা নিখে দিয়া দিব আমার বাবা যদি পাই বাবা একটা নিখে দিয়ে দিব আল্লাহ সুযোগ দিবা আমারে জাহান নামে দিও না একটু সুযোগ দাও দেখি আমি একটু গুইরা আল্লাহকে যা তোর সুযোগ দিলাম হে বের হবে যে মারে ফাবেও বাবারেও পাবে কিন্তু মা সন্তানের পরিচয় দিবে না যেরকম সোহান يَوْمَ يَفِرُّ الْمَرْءُ مِنْ أَخِيهِ وَأُمِّهِ وَأَبِيهِ وَصَاحِبَتِهِ وَبَنِيهِ الله بولي شدين شباعي أكيوبرتك دور بيه ভাই ভাইয়ের কাছ থেকে দৌড় দিবে সন্তান বাবার কাছ থেকে দৌড় দিবে বাবা সন্তানের কাছ থেকে দৌড়াবে কেউ কারোর সামনে উপকার করার জন্য আসবে না কারণ ময়দান ময়দান হলো এই ময়দানে কেউ কারোর জন্য চিন্তা করবে না নিজে বাঁচার ফিকির করবে বাবার খবর থাকবে না মার খবর থাকবে না সন্তান কলিদার টুকরা সন্তান আজকে কই আছে একজন মানুষ হাসুরের মাঠে নিজের সন্তানের কথা কথা না কলিজার টুকরা সন্তানের কথা মা ভাববে না নিজে কি নিজে নিয়ে ভাববে নিজে কি নিজে ভাববে এজন্যই তো ভাই একজন মানুষ মনে পড়ে এখনো গাজী পরে এক মাহফিলের ভিতরে একজন মানুষ দ্বারা কেউ হুজুর হাসুরের মাঠে কেউ কারো চিনবে না কলিজার টুকরা সন্তানের প্রতিও কোনো দরদ থাকবে না এই কথাটা যে আল্লাহ কইছে এটা আমি বাস্তব দেখলাম দুনিয়া তো বিপদে পড়লে মা বাবা সন্তান চিনে না এই লোকটা কয় বরিশালে যখন সিডর হল পানি আস্তে আস্তে বাড়তে শুরু করলো আমার দুইটা মেয়ে দুইটা মেয়ের নিয়ে আমি ওইটা গেছি কাঠের উপরে খাটের উপরও পানি চলে আসতে মেয়ে আমার ছোট একটা একটু কোনো রকম কথা বলতে পারে আর একটা কুলের দনুটা মেয়েকে নিয়ে খাটের উপরে উঠছি তার মা চলে গেছিল তার নানির কাছে এই অবস্থায় পানিটা আইসে বঙ্গোপসাগরের পার ভাইগা আইয়া ঢুকতেছে পানি আমি খাটের উপরে উঠলাম খাটের উপরেও পানি চলে আসলো এরপরে আমি উঠে গেলাম টিনের চাঙের উপরে চাঙের উপরও পানি চলে আসতেছে উঠে গেলাম আমি টিনের চালে টিনের চালে উঠলাম দুটো মেয়েকে জড়ায় করলাম ওই অবস্থায় যখন টিনের চালের উপর দিয়েও পানি যাওয়া শুরু হয়েছে তখন দেখি আমার পা টিকায় রাখা বড় মুশকিল আমার কলিজার টুকরা দুইটা মেয়ে আমার দুই হাতের মধ্যে ওই অবস্থায় হুজুর একটু পরে দেখি পানিটা আমার কমর পর্যন্ত হয়ে গেল এখন দেখি আমার পা রাখা আরো বড় কঠিন আরো বড় কঠিন ওই অবস্থায় দেখতে দেখতে পানি গলা পর্যন্ত চলে গেল এখন আর দুইটা মেয়েকে ধরে রাখতে পারি না পানির স্রোত পানির স্রোত চলে যাইতেছে চলে যাইতেছে আমার দুটা মেয়ে আমার গলা জড়া এক বাবা আমাদেরকে তুমি দিও না আমরা জানি গো বাবা মারা যাবো আমি বলতেছিলাম বাজান রে আমার জান যাবে আমি তোমাদেরকে না আমি তোমাদেরকে সারবো না কিন্তু হুজুর যখন আমার পাটা উঠে গেল পাওয়ার জমায় রাখতে পারলাম না এখন আমি ভাসতেছি সাঁতার কাটতেছি আমার দুই দিকে দুইটা মেয়ে আমাকে জড়া ধরছে এই অবস্থায় আমি আর সাঁতারও কাটতে পারি না আমিও ডুবে মরে যাওয়ার অবস্থা ওই অবস্থায় বড় মেয়েটারে বলতেছি মা তুই আমার দে সেরে দে মেয়েটাই কান্দের কই বাবা গো আমাকে সারলে আমি পানিতে ডুবে মরবো বাবাই কই মা তুই আমারে সেরে দে মেয়েটা আমারে সারে না সারে না হুজুর আমি তার হাতের মধ্যে কামড় বসায় দিছি আমার গলাটা সারার জন্য হাতে কামড় বসায় দিছি সাথে সাথে আমার মেয়েটা আমার গলা ছেড়ে দিছে চুকের পলাকে শ্রুতির পানিতে আমার মেয়েটা বাইশে বাইশে গেল আর চিৎকার করে আব্বু আব্বু কয়ে কয়ে কাঁদল কিন্তু আজও আমার কানে আব্বু আব্বু ডাকটা আঘাত করে এখনো আমার কানে আমার সন্তানের আব্বা আব্বা ডাকটা এখনো বাজে আমার ছোট মেয়েটা কয়ে বাবা আমারই তুমি চাইরো না আপু রে সেরে আপু হয়তো কিছুটা সাঁতার কাটতে পারবে গো বাবা আমাকে তুমি সেইরো না চাইরো না কিন্তু হুদুর কিছুক্ষণ পরে দেখি আমার ওই ছুটুমায়টাকে নিয়েও আমি সাঁতার কাটতে পারি না আমি ডুবে যাইতেছি তখন আমি বুঝলাম মানুষের নিজের জানের মায়া সবকিছুর দেখে বেশি আমার ছোট মেয়েটারও আমি আমার হাত থেকে সরায়া দিছি টান দিয়া গলা থেকে সরাই পানিতে ভাসাই দিছি ওই দিনের কথা আমার আজও মনে আছে আজও আমার মনে আছে এজন্য আল্লাহ কইছে হাসরের ময়দানের এত বহতা হবে এই ভয়াবহতার কারণে সন্তান মার কথা ইয়াদ রাখবে না মা সন্তানের কথা ইয়াদ রাখবে না আমার ভাইরা ওই বিপদের দিনে যদি বাঁচতে চাও আল্লাহর কাছে তাহলে এক নাম্বার কাম হলো অন্তত মানুষের হক যেই সমস্ত বিষয় আছে এই বিষয়গুলোর থেকে নিজের মুক্ত রাখো আল্লাহর হক যদি তোমার একক্ত নামাজ কাজা হয়ে যায় আল্লাহ বিচারে আসনে বৈশা হয়তো দয়া করে মাফ করে দিতে পারেন কারণ আল্লাহর কুদরতি কলিদায় হাসরের মাঠে নিরানব্বই বাঘ মায়া থাকবে কিন্তু কোন মানুষের মামলা যদি কারো উপরে থাকে আরেকজনের হক নষ্ট করছে আরেকজনের ইজ্জত নষ্ট করছে আরেকজনের টেকামাই রেখাইছে আরেকজনের জমি দখল করছে আরেকজনের ক্ষতি করছে কোনো মানুষের ক্ষতি যদি কেউ করে থাকে এই মামলা আল্লাহর আদালতে সবচেয়ে খারাপ সবচেয়ে জটিল এটা আল্লাহ মাপ দিবে না আল্লাহ বলবে বান্দা এই ব্যাপারে আমি কিছু জানি না যার হক নষ্ট করছো তার কাছ থেকে তুমি মামলা নিয়ে আনাও তার কাছ থেকে তুমি নাও যদি ওই সময় ওই লোক তারে মাপ দেয় তাহলে সে মাপ পাবে আর নতুবা মাপ পাবে না বলুন তো হাসরের ময়দানে কেউ কি কারো মাপ দিবে কেউ মাপ দিবে না যে সমস্ত স্বামীরা স্ত্রীর মোহর দেন নাই এই স্ত্রীও হাসরের মাঠে আল্লাহর কাছে মামলা দিবে মোহরের জন্য মোহর না দিয়ে মরে গেছে স্বামী রেডি তাকে হাসরের মাঠে এই আদরের স্ত্রী তোমাকে আসামি বানাবে সেদিন স্বামীর কাছে স্বামী স্ত্রীর কাছে হাত করে মাপ পাবে মাপ পাবে না মাপ পাবে না যে সমস্ত সন্তান মারে বাবারে কষ্ট দিছে বাপ মার হক আদায় করে নাই মা বাবার সেবা করে নাই এই সমস্ত সন্তান হাসরের মাঠে মার মামলায় বাবার মামলায় আল্লাহর আদালতে ধরা খাবে প্রতিবেশী হিসেবে যারা একজনকে কষ্ট দিছি আমার শক্তি আছিল গোষ্ঠী বড় আছিল পাওয়ার বেশি আছে হে দুর্বল হ্যারে সব সময় দাবায় রাখছি এই মানুষটার মামলা আল্লাহর আদালতে বড় জটিল হবে তোমার জীবনে হজ নামাজ রোজা জাকাত সব কিছু এরারে দিয়াও সেদিন মুক্তি পাওয়া যাবে না তখন গোনা চাপাইয়া দেওয়া হবে গারে গোনা চাপাইয়া দেওয়া হবে এজন্য নবী বলছেন দুনিয়াতে যে মানুষটা টাকা নেই পয়সা নেই সে নিঃস্ব না সে ফকির না ফকির হলো ওই মানুষ যে মানুষ হাসরের ময়টানে অনেক অনেক নেকে উঠবে কিন্তু মানুষের হক দিতে দিতে তার কিছুই থাকবে না সে হলো তোমাদের ভিতরে সবচেয়ে বড় মিসকিন সবচেয়ে বড় অসহায় তাহলে আল্লাহ আদালতে বাঁচার সবচেয়ে বড় একটা হাতিয়ার হলো মানুষের হকটাকে অত্যন্ত ডরাও ভয় পাও সাবধান দুনিয়ার সমাজ জীবনে চলি একজন আরেকজনের উপরে জুলুম করব না একজন আরেকজনের উপরে অত্যাচার করব না একজন আরেকজনের হক মাইরা খাব না একজন আরেকজনের হ্যাঁ চুকের আড়ালে তার কোনো ক্ষতি করব না কারণ এই মামলাগুলো আল্লাহর আদালতে ডিসমিস হবে না এই মামলাগুলো হবে সবচেয়ে বড় খতরনাক আল্লাহ আমাদেরকে বুজার এবং সেই মতে চলার আল্লাহ তৌফিক দান করুন সবাই বলে আমিন আরো জোরে বলে আমিন واخر دعوانا ان الحمد لله رب العالمين اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال